আর শুধু মুমিনের জন্য যে ঈদ, সেটা হলো সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন। বাংলায় বলে খুশির উৎসব, আরবিতে বলা হয় ঈদে মিলাদুন। নবীজির আগমনে খুশি, এই বাংলার আরবি হলো ঈদে মিলাদুন নবী। তো যেই কথাটা বাংলায় বলা যায়, যেই কথাটা ইংলিশে বলা যায়, ওই কথাটা আরবিতে বলা জায়েজ না না জায়েজ? কিন্তু আমাদের দেশের কিছু নাবালেগ আলেম তথাকথিত, তারা ঈদে মিলাদুন নবী সম্পর্কে বলে যে ঈদ হলো দুইটা, রোজার ঈদ আর কোরবানির ঈদ। এই তৃতীয় ঈদে মিলাদুন নবী যারা বানিয়েছে, এটা হলো বেদাত, নাজায়েজ। কথা বলেন, বলে কিনা? হ্যাঁ, রোজার ঈদ, কোরবানির ঈদ সকল মুসলমানের জন্য। রোজার ঈদ, কোরবানির ঈদ সকল মুসলমানের জন্য। তো সকল মুসলমান কিন্তু মুমিন না, কিছু মুনাফিক মুসলমানও আছে না নাই? ইয়াজিদ মুসলমান ছিল, মুমিন না, মুনাফিক মুসলমান। কথা বলেন ঠিক কিনা? সীমার মুসলমান ছিল, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা ছিল, কোরআনওয়ালা ছিল, কিন্তু মুমিন কি মুসলমান? মুনাফিক মুসলমান। তো মুনাফিক মুমিন সকল মুসলমানের জন্য ঈদ উল ফিতর, ঈদ উল আযহা। আর শুধু মুমিনের জন্য যে ঈদ, সেটা হলো সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন। এটা মুনাফিকের ঈদ নয়। এজন্য বলে সকল ঈদের ঈদ, ঈদে মিলাদুন নবী মুমিনের ঈদ, ঈদে মিলাদুন নবী মুমিনের ঈদ। পড়ুন না মারহাবা। কোরআনে ঈদ শব্দ এসেছে একবার, বলেন তো কয়বার? রোজার ঈদের কথাও না, কোরবানির ঈদের কথাও। তাইলে কোন ঈদের কথা এসেছে? ঈসা আলাইহিস সালামের উম্মত ঈসা নবীর কাছে দৌড়ায় এসেছেন। সূরা মায়েদা একশো চোদ্দ নম্বর আয়াতে কারিমায় এই ঈদের কথা পাবেন। উম্মত এসে বলে, নবী গো, সব সময় তো ঘরের খানা খাই, আজকে আমরা আল্লাহর দরবার থেকে খানা চাই। বড় করে বলুন মারহাবা। তো ঈসা নবী হাত তুলেছেন, ঈসা নবী হাত তুলে বলেন, সূরা মায়েদা একশো চোদ্দ নম্বর আয়াত, রব্বানা আনজিল আলাইনা মায়েদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান। আল্লাহ, আমার উম্মত আপনার আসমানি খানা খাইতে চায়, আপনি আসমান থেকে নিয়ামত খানা পাঠান, এই খানাটা যেই দিন আসবে এই দিন আমরা ঈদের দিন পালন করব। সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামতের মধ্যে, রহমতের মধ্যে ছোট্ট একটা নিয়ামত হলো আসমানি রিজিক, আর সবচেয়ে বড় নিয়ামত হলো রহমতুল লিল। তো সামান্য নিয়ামত পেয়ে ঈসা আলাইহিস সালাম ঈদ পালন করে আল্লাহ কোরআনে এই আয়াত আমাদেরকে নাজিল করে এটাই বুঝাইছেন, এই উম্মতে মুহাম্মদি, দেখো ঈসা নবী আমি আল্লাহর থেকে সামান্য রহমত পাওয়ার পরে ঈদ বানাইছে, তোমাদেরকে আমি রহমতুল লিল আলামিন দিতেছি, তোমরা চিন্তা করো ওই রকম ছোট ঈদ করবা না বড় ঈদ করবা? কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা কি করি? বড় ঈদ করি। এ প্রবাদে আছে, আকল রে ইশারা দিলে চলে আর ব্যাককল রে ধাক্কাইলেও বোঝে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আয়াত নাজিল করে, ঈদ শব্দ নাজিল করে কি বুঝাইছেন আমাকে, আমাদেরকে? ওই দেখো ঈসা নবী ছোট্ট রহমত পাইয়া ঈদের দিন করছে, তোমাদেরকে আমি রহমতুল লিল আলামিন দিতেছি, তোমরা এর চেয়ে আরো বড় ঈদ করো। তাইলে আল্লাহ সরাসরি আপনি বললেন না কেন? ওই সরাসরি বলি না এজন্য আমি দেখতে চাই জমিনে কে আমার নবীর দুশমন আর কে আমার নবীর বন্ধু। পড়ুন না সুবহানাল্লাহ। যারা আমার নবীকে ভালোবাসে তারা ঈদে মিলাদুন নবী করবে, আর যারা ভালোবাসে না তারা ঈদে মিলাদুন নবী করবে। সিয়াসিত্তার তৃতীয় নম্বর হাদিসের কিতাব কওমি মাদ্রাসায় পড়ায়, আলিয়া মাদ্রাসায় পড়ায়, আজ থেকে বারোশো বছর আগে লিখেছেন। পড়ুন না মারহাবা। কয়শো বছর আগে? তো বারোশো বছর আগেরটা কি নতুন না পুরান? পুরান। বারোশো বছর আগে ইমাম তিরমিজি তিরমিজি শরীফ লিখেছেন দুই খণ্ডে, দ্বিতীয় খণ্ডের দুইশো তিন পৃষ্ঠার মধ্যে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আলাদা চ্যাপ্টার বানিয়েছেন মিলাদ শরীফের, এখানে শুধু মিলাদের হাদিস এনেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। উনি কি লিখেছেন জানেন? উনি লিখেছে বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্পষ্টভাবে বারোশো বছর আগে মিলাদুন নবী শব্দ দিয়ে ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদিসের কিতাবে আলাদা বাব রচনা করে আমাদেরকে মিলাদুন নবী মুখী করেছেন। বড় করে বলুন মারহাবা। তাই আমাদের দেহে যতক্ষণ প্রাণ আছে আমরা ঈদে মিলাদুন নবী করতেই থাকব। একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কথা বলেন ঠিক কিনা? একাত্তর থেকে আজকের দুই হাজার চব্বিশ পর্যন্ত এই বাংলাদেশে গত কয়েক বছর পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে পালন হয় কি সিরাতুন নবী না ঈদে মিলাদুন নবী? এই বছর কিছু কিছু দুষ্কৃতীরা ঈদ শব্দ বাদ দিয়েছিল, এই ইসলামী ফাউন্ডেশনের নাম দিয়ে শুধু ঘোষণা দিয়েছিল বারোই রবিউল আউয়াল মিলাদুন নবী। কিন্তু যখন আমরা তরিকতপন্থী সুন্নিরা ফেসবুকে লেখালেখি শুরু করেছি, আন্দোলনের দিকে রওনা দিয়েছি, তখন তাড়াতাড়ি তারা আবার এটাকে পরিবর্তন করে আবার লিখেছে বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, সবাই বলি আমিন।